চলতি বছর পবিত্র হজ পালন শেষে এ পর্যন্ত দেশে ফিরেছেন বত্রিশ হাজার আটশো ছাপ্পান্ন জন হাজি। এবছর হজে গিয়ে মারা গেছেন ছাপ্পান্ন জন বাংলাদেশি। রবিবার হজ বুলেটিনে বলা হয়, পবিত্র হজ পালন শেষে এখন পর্যন্ত বত্রিশ হাজার আটশো ছাপ্পান্ন জন হাজি দেশে ফিরেছেন। সৌদি থেকে পঁচাশিটি ফ্লাইটে এসব হাজি বাংলাদেশে এসেছেন। এর মধ্যে বিমান বাংলাদেশে এয়ারলাইন্স আঠাশটি, সৌদি এয়ারলাইন্স চৌত্রিশটি এবং ফ্লাইনাস এয়ারলাইন্স তেইশটি ফ্লাইট পরিচালনা করে। হজ পালন শেষে গত বিশ জুন থেকে দেশে ফেরার ফ্লাইট শুরু হয়। ওই দিন বাংলাদেশ বিমানের প্রথম ফিরতি ফ্লাইট চারশো সতেরো জন হাজি নিয়ে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। আগামী বাইশে জুলাই পর্যন্ত হাজিদের ফিরতি ফ্লাইট অব্যাহত থাকবে প্রতিনিয়ত। এদিকে পবিত্র হজ পালন করতে গিয়ে এখন পর্যন্ত ছাপ্পান্ন জন বাংলাদেশির মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন ধর্ম মন্ত্রণালয়। এর মধ্যে পুরুষ তেতাল্লিশ জন এবং নারী তেরো জন। তাদের মধ্যে মক্কায় পাঁচচল্লিশ জন, মদিনায় চার জন, মিনায় ছয় জন ও জেদ্দায় একজন মারা গেছেন। হজের আনুষ্ঠানিকতা শুরুর আগে সতেরো জন, বাকি উনচল্লিশ জন হজের আনুষ্ঠানিকতা শুরুর পর মারা গেছেন। মারা যাওয়া ব্যক্তিদের মধ্যে চুয়ান্ন জনের পরিচয় প্রকাশ করেছেন হজ পোর্টাল। সর্বশেষ উনত্রিশ জুন মক্কায় সৈয়দ লিয়াকত আলী চৌষট্টি বছর নামে একজন হাজি মারা গেছেন। প্রসঙ্গত, এবছর বাংলাদেশ থেকে মোট পঁচাশি হাজার দুইশো পঁচিশ জন ব্যবস্থাপনা সদস্য সহ হজযাত্রী সৌদি আরবে গেছেন।